আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert holiday 365 এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ভিজিট ভিসা রিলেটেড ফাইল প্রসেসিংয়ের কাজগুলো আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই বিষয়ক যদি কোনো সমস্যার সম্মুখীন আপনারা হন তার একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টাও করে থাকি। আজকের ভিডিওটি মূলত এরকম একটা রিজনেই করা। বর্তমান সময়টাতে যারা আপনারা অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছিলেন তারা একটা বিষয় জানতে চান যে অস্ট্রেলিয়ার ভিজিট ভিসার জন্য আমাদের কি কি ডকুমেন্টস লাগে বা কোন ডকুমেন্টসগুলো কোন উপায়ে রেডি করতে হয়, কোন ডকুমেন্টসগুলো রেডি করার সময় সর্বাধিক গুরুত্ব দিতে হয়, এই বিষয়ে অনেকে নানান ধরনের প্রশ্ন করে থাকেন। সো আজকের ভিডিওতে আপনাদেরকে এমন তিনটি ডকুমেন্টস সম্পর্কে বলবো আমি, যেগুলো আপনি যদি সঠিক ওয়েতে প্রসেস করে আপনার অ্যাপ্লিকেশনের সাথে সাবমিট করেন তাহলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অন্যান্যদের থেকে অনেক গুণ বেশি থাকবে। সো ফার্স্ট অফ অল যে কথাটা বলবো, আপনারা যারা অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছিলেন তাদের জন্য একটা পজিটিভ নিউজ হচ্ছে অস্ট্রেলিয়ার রেশিওটা কিন্তু সব সময় একটা স্টেবল অবস্থাতে থাকে। তাদের যে রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো, ওই ডকুমেন্টসগুলো যদি আপনি সঠিক ওয়েতে প্রসেস করে সাবমিট করতে পারেন তাহলে আপনার ভিসাটা হয়ে যাবে আশা করা যায়। এখন ব্যাপার হচ্ছে কি কি ডকুমেন্টস আপনার লাগবে। অর্থাৎ ফার্স্টলি যে ডকুমেন্টসটা লাগবে সেটা হচ্ছে আপনার প্রফেশনাল ডকুমেন্টস। আপনি আপনার দেশে, অর্থাৎ আপনি যে দেশ থেকে অ্যাপ্লাই করছেন ওই দেশে আপনি প্রফেশনাল, মানে আপনার প্রফেশনালি আপনি কি করছেন, অর্থাৎ আপনার প্রফেশনটা কি, আপনার পেশা কি। সো আপনি মানে পেশা কি এই জিনিসটা মানে প্রুভ করার রিজন হচ্ছে সেটা যে আপনি আপনার ইনকাম সোর্সটার সাথে কিন্তু আপনার পেশা জড়িত। That's why আপনার প্রফেশনটা কি এটা কিন্তু তাদেরকে মেনশন করতে হবে। আপনি জব করতে পারেন বা আপনি বিজনেস করতে পারেন, যেটাই করুন না কেন, আপনি যদি বিজনেস করেন অবশ্যই আপনার ট্রেড, টিন এগুলো কিন্তু আপনার দিতে হবে, আপনার বিজনেস রিলেটেড যত পেপারস আছে এগুলো কিন্তু সাবমিট করতে হবে। আর আপনি যদি জব করে থাকেন তাহলে যে জিনিসটা হবে সেটা হচ্ছে আপনার স্যালারি সার্টিফিকেট, অবশ্যই আপনার প্রতিষ্ঠান থেকে একটা এনওসি, আপনার পে স্লিপগুলো, আপনার অফিসিয়াল আইডি, এই জিনিসগুলো মেনশন করতে হবে। আর দেন যে জিনিসটা খুবই ইম্পর্টেন্ট অস্ট্রেলিয়ার ক্ষেত্রে সেটা হচ্ছে অস্ট্রেলিয়া কিন্তু আপনি ট্যাক্স রিটার্ন দিচ্ছেন, অর্থাৎ আপনি দেশের জন্য ট্যাক্স দিচ্ছেন কিনা, অর্থাৎ আপনার যে ইনকাম যেটা হচ্ছে সেটা দেশের কোনো কাজে আসছে কিনা এই জিনিসটা যাচাই করে। That's why তারা হচ্ছে আপনার লাস্ট 3 ফিসক্যাল ইয়ার, অর্থাৎ লাস্ট 3 অর্থ বছরের তারা কিন্তু আপনার ট্যাক্স রিটার্ন সার্টিফিকেটটা চাচ্ছে। অর্থাৎ আপনি যে একটা পরিমাণ অ্যামাউন্ট অর্থাৎ মান্থলি বা ইয়ারলি ইনকাম করছেন, এই ইনকামটা আপনি আপনার দেশের জন্য কোথাও ব্যয় করছেন কিনা, অর্থাৎ দেশের ট্যাক্স দিচ্ছেন কিনা, গভর্নমেন্টের সাথে আপনার কানেক্টিভিটিটা বা দেশের কোনো ক্ষেত্রে আপনার এই ইনকামটা ইম্প্যাক্ট ফেলছে কিনা, এই জন্যই তারা হচ্ছে কি আপনি ট্যাক্স দিচ্ছেন কিনা গভর্নমেন্টকে, এই জিনিসটা তারা জানতে চায়। সো আপনার মিনিমাম লাস্ট 3 ফিসক্যাল ইয়ারের আপনার ট্যাক্স রিটার্ন কিন্তু জমা দিতে হবে। কেন জমা দিতে হবে সেই কারণটা আপনাকে একটু আগেই বললাম যে আপনার ইনকামটা তাদের আপনার নিজের দেশের জন্য কি ধরনের ইম্প্যাক্ট আনে, এটার জন্য অস্ট্রেলিয়া সবসময় সব অ্যাপ্লিক্যান্টের জন্য ভিজিটর ভিসার ক্ষেত্রে তারা এই জিনিসটা একটা মাস্ট বলতে পারেন যে যা ট্যাক্স রিটার্ন দিতেই হবে। সো এই গেল হচ্ছে দুটো ডকুমেন্টস। আর একটা যেটা ডকুমেন্টস সেটা হচ্ছে অবশ্যই আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো দিতে হবে। অর্থাৎ ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসের মধ্যে কী কী আছে, অবশ্যই আপনার ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি দিবেন। আপনার ব্যাংকে যদি এটা সাফিসিয়েন্ট অ্যামাউন্ট থাকে সেটা কোত্থেকে আসছে, ইনকাম সোর্সটা, এগুলো মেনশন করে আপনি যদি এটা তাদের যে রিকোয়ারমেন্ট ওই অনুযায়ী যদি আপনার স্টেটমেন্ট লাস্ট 4 to 6 মান্থের একটা স্টেটমেন্ট এবং সলভেন্সি সার্টিফিকেট দেন, তাহলে কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল অবস্থাটা তাদের কাছে রিপ্রেজেন্ট করবে। এর পাশাপাশি আপনার কান্ট্রি টাইজ বোঝানোর জন্য আপনার কি পরিমাণ অ্যাসেটস আছে, এই অ্যাসেটগুলোর একটা ভ্যালুয়েশন সার্টিফিকেট কিন্তু আপনি করে দিতে পারেন। তাহলে যে জিনিসটা হবে যে তারা বুঝতে পারবে যে এই দেশে আপনার প্রচুর পরিমাণে, অর্থাৎ যে পরিমাণে থাকুক না কেন, স্থাবর অস্থাবর সম্পত্তি রয়েছে। সো এই সম্পত্তিগুলো ছেড়ে আপনি কোনোদিন তাদের দেশে সেটেল ডাউন হবেন না। অবশ্যই আপনি আপনার পারপাসটা ফুলফিল হলে দেশে ব্যাক করবেন। সো বেসিক্যালি এই যে ডকুমেন্টসগুলোর কথা বললাম, এই ডকুমেন্টসগুলো যদি আপনি সঠিক ওয়েতে প্রসেস করে দেন হচ্ছে আপনি আপনার অস্ট্রেলিয়ান ফাইলের সাথে অ্যাটাচ করে দেন, তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেকের থেকে অনেক বেশি থাকবে। সো আজকের ভিডিওটি এতটুকুই। অস্ট্রেলিয়ার ভিসা সংক্রান্ত বা অন্যান্য যে কোনো দেশের ভিসা সংক্রান্ত যে কোনো সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।